শুভ সকাল বন্ধুরা, দেখো এখন বাজে সকাল 10টা। 10টা থেকে আমি আমার ব্লগটিকে স্টার্ট করলাম। দেখো একটু ছাদে যাচ্ছি, কটা জামা কাপড় ধুয়ে নেব। আর আমি আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর শুক্রবার দুদিনের ভিডিও মিলে ছোট্ট একটা ব্লগ বানিয়েছি, কেননা ভিডিও বেশি করতে পারিনি যেহেতু বাড়িতে অনুষ্ঠান, লোকজন, ওই জন্য। আর দেখো এখন না ফ্রিজ থেকে একটু পায়েস বের করে নেব। তো অনুষ্ঠান হয়েছিল যে পায়েস রেখে দেওয়া হয়েছিল, একটু ফ্রিজে তুলে রেখেছিলাম, সেই পায়েসটা বের করে নিচ্ছি। দেখো একটা বাটিতে তুলে নিচ্ছি। তখন কাজকর্ম করে অন্য কিছু খাওয়া দাওয়া করে আর ইচ্ছা করে না মিষ্টি জিনিস পায়েস টায়েস খেতে, তো এখন ইচ্ছা করছে খেতে, এখন খেতে খুবই ভালো লাগবে। আর একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে ফ্রিজে রেখে, তাই না? এবার আমি বাটিতে করে একটু তুলে নিলাম, খাবো। দেখো তৃষা নিয়ে চলে যাচ্ছে, ও খাচ্ছে, কি করব আমি আর একটা প্লেটে একটু তুলে নিচ্ছি, খাবো, নিজের জন্য খাবো বলে। আর এই যে আজকে বৃহস্পতিবার, বাড়িতে নিরামিষ রান্নাবান্না। আর গিয়ে তোমার কালকে হচ্ছে শুক্রবার, কালকে একটু আমিষ রান্নাবান্না হবে বাড়িতে, কিছু লোকজনও খাবে, একটু বেশি করে রান্নাবান্না করা হবে। আর পাশেই একটা বাড়িতে শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে, তো আজকে তো আমি খাবো না, আর বাড়িতে তোলাও হয় না সব কিছু। এবার আমার যা, দেওর, তৃষা, মিমি এরা চারজনও যাচ্ছে সেইখানে। আর আমি একটু পায়েস খাবো, এখন একটু খিদে খিদেও পেয়ে গেছে। আর মিষ্টি জিনিস তো আবার খুব বেশি খাওয়া যায় না, অল্পই খেতে হবে। এবার দেখো ওরা রেডি হয়েছে, ওরা পাশের বাড়ি ওই নিমন্ত্রণ খেতে যাবে। ওই যে মিমিও দাঁড়িয়ে আছে উঠানে। আর আমি ছাদ থেকে কটা জামা কাপড় ধুয়ে দিয়ে এসেছি, স্নান করতে যাব, স্নান টান করে নিতে হবে। এবার দেখো তো শুক্রবার, আজকে মানে বৃহস্পতিবারে ওইটুকুই ভিডিও করেছিলাম, আর কিছু দেখাতে পারলাম না। আজকে হচ্ছে শুক্রবার, দেখো মানে অল্প কিছু লোকজন গান বাজনা করছে, এরপরে আরও লোকজন আসবে আস্তে আস্তে, সবে শুরু হয়েছে, একটু বসে গান বাজনা হবে। আর আজকে একটু আমিষ রান্না বান্না হবে বাড়িতে, এই কদিন তো 3 দিন ধরে নিরামিষ চলেছে সব, ওই জন্য। আর সব আত্মীয় স্বজন যারা ছিল আজকে খাওয়া দাওয়া করে সবাই চলে যাবে, কেননা কদিনই বা থাকবে বলো। আর দেখো অবস্থা, এই বাচ্চা কাচ্চা খেলা করছে, আর বিছানা কাতার কি অবস্থা করেছে, কি করা যাবে বলো, একে অনুষ্ঠান বাড়ি, তারপর আবার ছোট বাচ্চা, ওই জন্য ছোট বাচ্চারা তো একটু খেলাধুলা করবেই। এটা হচ্ছে আমার ভাগ্নির ছেলে।
আর আজকে তো বিশেষ বিশেষ কাজকর্ম নেই কিছু, কিন্তু আজকের পরের থেকে অনেকটাই কাজ থাকবে বাড়িতে, সব ছড়ানো ছিটানো, সব কাচা ধোয়া অনেক কাজ আছে, তো এখন বিশেষ কাজ নেই। আর ওদিকে চলো রান্নাবান্না হচ্ছে দেখো এদিকে। আর তোমার না আগে না আমরা প্রত্যেক বছর এই আমিষের দিনে মাছ মাংস দুটোই রান্না করা হতো, কিন্তু সবাই বারণ করে, এই অনুষ্ঠানে মাংস দিতে বারণ করে, ওই জন্য শুধু মাছের আইটেমটাই হবে, মাছ হবে। এখানে দেখো টমেটো কেটে রেখেছে, চাটনি হবে। আর আমার তো বিশেষ কাজ নেই, তাই একটু ভিডিও করে বেড়াচ্ছি, তাই না। আর দেখো এখানে বেগুন ভাজা করে রেখেছে লম্বা লম্বা করে, এখানে কাতলা মাছ ভাজা করে রেখেছে, আর এখানে মাছের মাথাগুলো রেখেছে মুড়ি ঘন্ট করবে বলে, তাই মানে ডাল করবে, মুড়ি ঘন্ট ডাল করবে মাছের মাথা দিয়ে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, আরও সব কি রান্না করবে, হয়তো সবজি টবজি সব রান্না করবে। তো আর ওইদিকে গান বাজনা হচ্ছে, আর এদিকে রান্না বান্না হচ্ছে। দেখো খুব রোদ উঠেছে জানো তো, দিনের বেলাটা রোদ উঠলে না অতটা ঠান্ডা মনে হয় না। এই অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে প্রচুর কাজ বেঁধে যাবে আবার বাড়িতে, মানে অনুষ্ঠানের আগে কাজ হয়, আবার পরে কাজ হয়, কাজ করতে হয়, অনেক কাজ থাকে। এবার চলো মন্দিরটা একটু কাছ থেকে দেখাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।